স্বাগতম আপনাকে। সব রকমের আপডেট এবং latest news পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আরও একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ। বনানী ধর্ষণ, নাঈমের কাছ থেকে মিলল ৪৮ মিনিটের ভিডিও। বনানীর হোটেল রেইনট্রিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্রী ধর্ষণের ঘটনার ৪৮ মিনিটের একটি ভিডিও ক্লিপ জব্দ করেছে গোয়েন্দা পুলিশ। রিমান্ডে থাকা মামলার আসামি নাঈম আশরাফের মোবাইল থেকে এ ভিডিও পাওয়া গেছে বলে নিশ্চিত করেছেন গোয়েন্দা পুলিশের নির্ভরযোগ্য একটি সূত্র। The Raintree হোটেলে দুই তরুণী ধর্ষণের ঘটনায় দায়ের করা মামলার অন্যতম আসামি নাঈম আশরাফের বিরুদ্ধে ৭ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বৃহস্পতিবার ঢাকা মহানগর হাকিম SM Masud Zaman এ রিমান্ডে মঞ্জুর করেছেন। মামলার অন্যতম আসামি আপন জুয়েলার্সের মালিকের পুত্র সাফাত আহমেদ ও তার বন্ধু সাদমানকে কারাগারে প্রেরণ করা হয়েছে। সাফাতের গাড়ি চালক ও দেহরক্ষী রিমান্ডে রয়েছেন। এরই মধ্যে সেদিন রাতে ধর্ষণের অভিযোগ আনা মেয়ে দুটির কিছু ছবি ফাঁস হয়ে গেছে। সামাজিকভাবে হেয় করতে মেয়ে দুটির ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়েছে কেউ। ছবিগুলোতে ধর্ষক সাফাতের সঙ্গে বেশ অন্তরঙ্গ সময় কাটানোর ছবিও রয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।